হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে দেখবো কিন্তু ভিনটেজ, যারা মোটামুটি ভিনটেজ গাড়ি চাচ্ছিলেন ডাইকাস্টের, আজকে কিন্তু দেখেন অ্যাভেলেবেল কিন্তু স্টক এবং অ্যাভেলেবেল কিন্তু কালার কম্বিনেশন থাকবে। আর অবশ্যই ভিডিওটা দেখতে হবে, আর ভিডিও দেখলে কিন্তু জানতে পারবেন এরকম চমৎকার ভিনটেজ কার আপনারা কোথা থেকে পারচেজ করতে পারবেন। এবং এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। তো চলে যাচ্ছি, let's go. এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ 12 পিসের একটা ইনটেক বক্স এবং কালারগুলো দেখেন, সবার আগে যে অর্ডার করবে সে কিন্তু অ্যাভেলেবেল কালারগুলো পেয়ে যাবে। এবং আমি মনে করি ভাই প্রতিটা কালারই এত চমৎকার এবং ফিনিশিংগুলো দেখেন গাড়িগুলোর, দেখেন একদম রিয়েলিস্টিক, মানে এত সুন্দর ফিনিশিং। প্লাস এখান থেকে আপনার দরজাগুলো ওপেন করা যাবে, এই দেখেন দুইটা দরজা ওপেন হবে, পিছনের বনেটটাও কিন্তু একদম রিয়েল। এই গাড়িগুলো কিন্তু অনেক আগের গাড়ি, কারণ এগুলো ভিনটেজ, মানে অনেকে কালেকশন করতে চায়, আর তার জন্য কিন্তু আমরা নিয়ে এলাম। দেখেন কালারটা দেখেন, ব্ল্যাক কালার গাড়িটা দেখেন, কালারটা কিন্তু খুবই চমৎকার এবং ব্ল্যাক কালারটা এত ইউনিক, মনে করেন যে গাড়ির সামনে রাখলে বা যে কোনো জায়গায় যদি সাজায় রাখতে পারবেন খুব সুন্দর হবে এটা। আর এই গাড়ির স্কেলটা আমি একটু বলে দিই বা দেখাই দিই স্কেলটা, এটা কত স্কেলের গাড়ি থাকবে। এটা স্কেলটা বেসিক্যালি এখানে মডেল কিন্তু দেওয়া থাকবে, এখানে মডেল দেওয়া আছে G12। আর এই 12 গাড়ির কিন্তু কালারগুলো আমি জাস্ট কালারগুলো দেখাই ভাই, এত সুন্দর, ওয়াও। দেখেন এটা কিন্তু গ্রিন কালার এবং গ্রিন কালারটা দেখেন যে কত সুন্দর, এবং এগুলো কিন্তু ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। এবং আজকে কিন্তু এগুলো পেয়ে যাবে মাত্র পাইকারি দামে। আর পাইকারি দাম কত সেটা কিন্তু আমি জাস্ট কালারগুলো দেখাই এবং এগুলো দেখেন, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর, তারপর থাকবে একটা রেড কালার। এই দেখেন রেড কালারটা দেখেন ভাই, মানে প্রতিটা কালারই মাথা নষ্ট করা কালার, কোনটা থেকে কোনটা কম নয়, এত সুন্দর গাড়িগুলো কালার। এবং লাইট এরিয়াগুলো দেখেন, বর্ডারগুলো ফিনিশিং দেন, বিশেষ করে ফিনিশিংগুলো কিন্তু একদম রিয়েল গাড়ির পেন্টিং কালার করা আছে। একটা থাকবে হোয়াইট কালার, দেখেন হোয়াইট কালারটা দেখেন খুবই সুন্দর। এবং চাকাগুলো দেখছেন, আবার কিন্তু এটা পিছনে স্প্রিংও থাকবে, পুশ ব্যাক, এগুলো কিন্তু পিছনে পুশ করলে চলবে। এবং গাড়িগুলো ফিনিশিং কিন্তু দেখেন একদম এই ক্লাস যে ফিনিশিংগুলো থাকে সেম এগুলো ফিনিশিং থাকবে। প্লাস থাকবে একটা স্কাই, আকাশি কালার যেটা বলা হয় বা অনেকে স্কাই কালার বলে, এরকম একটা কিন্তু কালার থাকবে এটা। এটাও কিন্তু খুবই সুন্দর, পিছনের ইয়াটা খুলবে, তারপরে স্প্রিং এবং চাকাগুলো দেখেন খুবই সুন্দর চাকাগুলো। আরেকটা সরাসরি থাকবে আপনার ইয়েলো কালার, এই দেখেন ইয়েলো কালার। আর এটা কিন্তু আপনার 6টা কালার, 6টা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করুন বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ঢাকায় ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু পেয়ে যাবেন। এই গেল একটা ডিজাইনের মডেল। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে। আমরা আজকে কিন্তু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, তাহলে কিন্তু দেখতে পারবেন এরকম চমৎকার চমৎকার ভিনটেজ গাড়িগুলো আপনারা। ওয়াও, দেখেন কত সুন্দর, একদম ব্রিটিশ কার যেটা বলে আপনার, ব্রিটিশ যারা ছিল তাদের কিন্তু বিশেষ করে এরকম গাড়ি ছিল যে ছাদ খোলা, প্লাস গাড়ির যে লুকটা দেখেন, লুকটা দেখেন কত সুন্দর, এত চমৎকার করে ফিনিশিং দেওয়া আছে লুকগুলো। প্লাস এটাও কিন্তু দরজাগুলো ওপেন করা যায়, দেখেন রিয়েল গাড়ির মতন পিছন থেকে কিন্তু এইগুলো থাকবে, এটা লকটা ওপেন হবে। প্লাস এটা কিন্তু সম্পূর্ণ স্টিল, আর এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ ফাইবার।
এবং নিচের যদি ফিনিশিংটা দেখাই, খুবই সুন্দর দেখেন ফিনিশিংটা দেখেন। এবং আপনারা যারা গাড়ির সামনে রাখতে চাচ্ছেন বা কোনো কিছুর সাথে রাখার জন্য কিন্তু আমাদের এখানে লক সিস্টেম করা আছে, আপনারা চাইলে কিন্তু এখানে খুব সহজে কিন্তু এটা লক করতে পারবেন। আর এই গাড়িটার মধ্যে ডিজাইন থাকবে দুইটা এবং কালার অ্যাভেলেবেল স্টক আছে, এটাও দেখেন অ্যাভেলেবেল। জাস্ট প্রোডাক্টগুলো দেখেন ভিউয়ার্স, অ্যাভেলেবেল স্টক। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার খুব দ্রুত যোগাযোগ করবেন। এই দেখেন এইটার মডেলটা দেখেন, এটা কিন্তু একদম সানরুফ লাগানো আছে এটা, প্লাস এটা কিন্তু আপনার দরজাগুলো ওপেন করা যাবে। এবং এখানে সামনের লোগো বা পিছনের যে গাড়িগুলোর লুকটা দেখেন, এত সুন্দর একটা গাড়ির লুক, ঠিক আছে ভাই, ভাবাই যায় না, এত চমৎকার গাড়ি। যারা নিতে অবশ্যই মিস করবেন না আশা করি। স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে ফেলতে হবে। এবং এটারও কিন্তু অ্যাভেলেবেল স্টক কিন্তু আমাদের কাছে আছে। আর কেউ যদি নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে, হোলসেল নিয়ে কিন্তু এগুলো বিজনেস করতে পারবে। আর এরপরে যে আরেকটা ডিজাইন থাকবে সেটা আমি একটু দেখাই। এই যে দেখেন, এরপরে কিন্তু আরেকটা ডিজাইন, ওয়াও। এরপরে কিন্তু বাস কালেকশন, যারা মোটামুটি চাচ্ছে মেটাল বডি মিনি বাস এবং একটু কালেকশনগুলো একটু ভিনটেজ বা অনেক পুরনো আদিকালের যেরকম গাড়ি, তাদের জন্য কিন্তু থাকবে এই ভিনটেজ বাস। আর এই বাসটা কিন্তু সম্পূর্ণ মেটালের উপরে ফাইবার বডিতে তৈরি করা, চাকাগুলো স্পিড এবং চাকাগুলো বিশেষ করে ফিনিশিংগুলো দেখেন, একদম গাড়ির রিংটা মনে হবে একদম রিয়েল গাড়ির রিংয়ের মতন, এত সুন্দর ফিনিশিং, রিয়েল গাড়ির রিংয়ের মতন। প্লাস এটার মধ্যে কিন্তু আছে, এবং এটা কিন্তু দরজাগুলো ওপেন করা যাবে। এই দেখেন, এটা কিন্তু রিয়েল গাড়ির মতন দরজাগুলো আপনারা চাইলে ওপেন করতে পারবেন। এবং এটার মধ্যে আপনার ভেরিয়েশন থাকবে কালার দুইটা। এই দেখেন দুইটা কালার দেখেন, খুবই সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। নাম্বারিং দেওয়া আছে, পিছনে কিন্তু গাড়ির নাম্বার প্লেটও দেওয়া আছে খুব সুন্দর করে। আর এই ভিনটেজ গাড়িগুলো যারা কালেকশন করতে চাচ্ছে ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গা থেকে কিন্তু জাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। এবং কুরিয়ার করতে হলে কিন্তু মাত্র 200 টাকায়, 200 টাকা বুকিং দিলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে। এবং আজকে এই ভিনটেজ গাড়িগুলোর প্রাইস রাখবো মাত্র, বাসটা রাখবো হলো 450 টাকায়, আর গাড়ি যেগুলো কালেকশন ছিল মাত্র 550 টাকায়। 550 টাকা হলে কিন্তু ভিনটেজ গাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল কিন্তু কালেকশন করে ফেলতে পারেন। আর দেরি না করে মাত্র 550 টাকায়। 550 টাকা হলেও কিন্তু অ্যাভেলেবেল। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে হলে অবশ্যই পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে নতুন নতুন ইয়ের জন্য। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।